বাবাকে তো দেখিনি, বাবা তো কখনো আমাকে মারেও নি, আদরও করেনি, তাহলে বাবাকে কিভাবে চিনবো? কোনো ধরনের স্পর্শই আমার বাবার পেলো না আমার ভাইটা।
১৬টা বছর উনি আমাদের ফ্যামিলি থেকে দূরে, আমরা এখন তারা আমরা আমাদের ফ্যামিলিতে চাই।
বাবা হারা সন্তানদের যে কি অবস্থা হয়, বাবার ভালোবাসা থেকে যারা বঞ্চিত হয় একমাত্র তারাই বলতে পারবে যে তাদের কি পরিমাণ কষ্টটা হয়, তাদের জীবনযাপনটা কত কষ্টকর হয়, একমাত্র তারাই বলতে পারবে। এটা কতটুকু কষ্টদায়ক সেটা আমি আপনাকে ভাষা কিভাবে প্রকাশ করব বলেন। আমার বোন যখন টিউশনি করেছে, আমি নিজে টিউশনি করেছি, করে আমার নিজের সংসার চালিয়েছি। তো কতটা কষ্ট পড়লে একটা মানুষ টিউশনি করে সংসার চালাতে হয়, তাহলে পরিকল্পনা করে এই কাজটা করে শুধুমাত্র নিরীহ বিডিআরদের উপর এটা চাপিয়ে দিয়েছে তারা। নিরীহ বিডিআরদের মানে প্রত্যেকটা BDR-এর উপর এমনভাবে চাপানো হয়েছে তারা কোনো কথা বলতে পারেনি। আমার বাবাকে ফাঁসির আসামি বানানো হয়েছে। কেন বানানো হয়েছে? কারণ তাকে বলা হয়েছে সে রাজসাক্ষী হোক। আমার বাবা বলেছে আমি এটা করতে পারবো না, আমি কার বিরুদ্ধে সাক্ষী দেবো? তারা বলছে না, যেহেতু তুমি সাক্ষী দিবে না তাই তোমাকে আসামি করা হলো, এবং এমন আসামি করা হলো তোমাকে ফাঁসির আসামি দেওয়া হলো, তাকে ফাঁসি আদেশ দেওয়া হয়েছে। কিন্তু এটা তো ঠিক না। এটা তো এই কাজটা যে করা হয়েছে আমার বাবার উপরে একদম জুলুম করা হয়েছে। একটাই আবেদন যে আপনারা পুনঃতদন্ত করেন এবং যারা এখন মানবতরভাবে জেল কাটতেছে তাদের সবাইকে, আমার বাবা সহ সব আঙ্কেলদেরকে তারা যেন ছেড়ে দেয়।
বাবার জন্য খারাপ লাগে, তখন বলে আমি তো বাবাকে দেখিনি, বাবা বাবা জিনিসটা আমি বুঝি না, আমি বাবা মা বলতে তোমাকে বুঝি আর মাকে বুঝি। বাবা যদি বলো বাবা বলতে তোমাকে বুঝি আর মা বলতে মাকে বুঝি, আমি বাবাকে তো চিনি না, বাবাকে তো দেখিনি, বাবা তো কখনো আমাকে মারেও নি, আদরও করেনি, তাহলে বাবাকে কিভাবে চিনবো? আমাকেও প্রশ্নটা করে। আমি জাস্ট শুনে কেঁদে দেই যে এই ছেলেটা আমার বাবা আমাদের খুব ভালোবাসতো, আমার বাবা আমার ভাইটাকে খুব ভালোবাসতো, বলতো যে আমি তোমাদের গায়ে হাত তুলতাম, কিন্তু দেখো আমি কখনো আমার এই ছোট বাচ্চাটার গায়ে কখনো একটা ফুলের টোকাও দেবো না, তোমাদেরকে তো অনেক শাসন করছি। আমাদের ডিসিপ্লিন করার জন্য বাবা অনেক শাসন করতেন। আমার ভাই আসলে সেই ফুলের টাচ তো দূরের কথা, কোনো ধরনের স্পর্শই আমার বাবার পেলো না আমার ভাইটা। এটাই একটা বড় আফসোস আমাদের। ঈদ উৎসবে আপনারা জানেন কিনা জানি না, ঈদ উৎসবে আপনার জেলখানায় একটা স্পেশাল নিয়ম আছে যে বাইরে থেকে বা ভেতর থেকে বা পারিবারিকভাবে খাবার দেওয়ার একটা নিয়ম আছে। ঈদটা আমাদের কাছে ঈদ না, ঈদটা আমাদের কাছে মনে হয়তো কি খাবার বহনের একটা যাত্রা।
ঈদ মনেই হতো না।
পলিথিনে পলিথিনে করে খাবার নিয়ে যেতাম আমরা, কত খাবার যে নিয়ে যেতাম, সেখান থেকে পুলিশ বেছে বেছে খাবার আবার বাদ দিয়ে দিত, এটা দিব না, ওইটা দিব না, এটা দিব না, নানা রকমের তালবাহানা।
কত খাবার যে নেওয়া হইতো, এটা দিব ওইটা দিব, অনেকগুলা খাবার হলে বেঁচে ফেলে দিত।
ভাই এত কষ্ট করে ঈদ আমাদের কাছে ঈদ না, ঈদ হচ্ছে আমাদের কাছে একটা অভিশাপের মতো যুদ্ধ।
ঈদ আমাদের যুদ্ধ একটা।
শামসুল আলম উনি 2009 সালে একটা ইয়েতে ঝামেলাতে উনি ওইখানে গ্রেপ্তার হয়, কিন্তু ওনার নাম শামসুল আলম, উনি শামসুল হক হিসাবে গ্রেপ্তার হয়ে যায়। গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে ওনারা আটকাই পালে, উনি এখানে সরকারি কাটমেন্টটা ছিল, কিন্তু ওনারা সরকারি টপার দিয়ে দিছে। তারপরে এরপর থেকে ওনার জামিনও হয়েছে, ওনার 10 বছরের সাজা দিয়েছে, সাজাও শেষ হয়ে যাওয়ার পরে ওনারা এখনো পর্যন্ত ছাড়ে নাই। এখন আমরা তার মুক্তি চাই, আমরা তারা আমগো ফ্যামিলিতে আবার ফেরত আনতে চাই, আমরা তারা আমরা আমগো ফ্যামিলিতে চাই আবার চাই। আজকে 16টা বছর উনি আমাদের ফ্যামিলি থেকে দূরে, আমরা এখন তারা আমরা আমাদের ফ্যামিলিতে চাই।